রাবনের জন্ম ব্রাহ্মণ এবং রাক্ষস বংশের এক অসাধারণ সংমিশ্রণের ফল। তার পিতা ছিলেন বিশ্রবা মুনি, যিনি ছিলেন একজন প্রখ্যাত ব্রাহ্মণ তপস্বী। তিনি তার তপস্যার দ্বারা অনেক শক্তি এবং আধ্যাত্মিক ক্ষমতা অর্জন করেছিলেন। বিশ্রবা ছিলেন মহর্ষি পুলস্ত্যের পুত্র, আর পুলস্ত্য ছিলেন ব্রহ্মার মানসপুত্রদের একজন। এইভাবে রাবণের পিতৃপক্ষ ছিল অত্যন্ত পবিত্র এবং উচ্চ ব্রাহ্মণ বংশ। অপরদিকে রাবণের মা কৈকসী ছিলেন রাক্ষসরাজ সুমালির কন্যা। সুমালি তার বংশের গৌরব এবং শক্তি পুনরুদ্ধার করতে চেয়েছিলেন। সেই সময় রাক্ষস জাতি দেবতাদের কাছে পরাজিত হয়ে লঙ্কা থেকে বিতাড়িত হয়েছিল এবং পাতালে আশ্রয় নিয়েছিল। সুমালি তার বংশের উন্নতির জন্য একটি কৌশলগত বিবাহের পরিকল্পনা করলেন, যার মাধ্যমে রাক্ষস বংশে অসাধারণ শক্তিশালী এবং জ্ঞানী সন্তান জন্ম নেবে। তাই সুমালি তার সুন্দরী কন্যা কৈকসীকে বিশ্রবার কাছে প্রেরণ করলেন, অর্থাৎ পাঠালেন। বিশ্রবা তার রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়েও করে ফেললেন। এর পরিণাম হিসাবে একটি পুত্র সন্তানের জন্ম হল। জন্মের পর শিশুটি এত জোরে কেঁদেছিল যে সেই শব্দে চারিদিক কেঁপে উঠেছিল। এই কারণে তার নাম রাখা হয় রাবণ, যার অর্থ ক্রন্দনকারী অথবা ভয়ঙ্কর শব্দকারী।